বিপিএল দুই হাজার ছাব্বিশ সিলেট টাইটান্সের চমক, একই সঙ্গে দলে নিলেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গত আসরে খুলনার হয়ে খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। বাংলাদেশের দুই ক্রিকেটারকে আগামী মৌসুমে খেলতে দেখা যাবে সিলেট টাইটান্সের হয়ে। ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে তাদের দুজনকে দলে নিয়েছে তারা। ফ্র্যাঞ্চাইজির বিশ্বস্ত একটি সূত্র এমটিভিকে বিষয়টি নিশ্চিত করেছে। বিপিএল এর গত তিন আসরে খেলতে দেখা গেছে সিলেট স্ট্রাইকারকে, তবে আগামী পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে আগ্রহ প্রকাশ করেনি তারা। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্পোর্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান হিসেবে লম্বা সময় ধরে ক্রিকেটারদের সাথে কাজ করছেন ক্রিকেট উইথ সামি। বিপিএল এর গত আসরের সময় তারা এমটিভিকে জানিয়েছিলেন তারা টুর্নামেন্টে দল নিতে চান। গত মাসে বিসিবি যখন আগ্রহী ফ্র্যাঞ্চাইজির জন্য দরপত্র আহ্বান করে, তখন আবেদনপত্র জমা দেয় প্রতিষ্ঠানটি। প্রাথমিক যাচাই বাছাই মূল্যায়নের পর অর্থনৈতিক সচ্ছলতা এবং অন্যান্য বিষয়ে কোনো অভিযোগ না পাওয়ায় সিলেটের মালিকানা পায় তারা। সিলেট টাইটান্স হিসেবে বিপিএলে খেলতে দেখা যাবে তাদের। আগামী সতেরোই নভেম্বর বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে। ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দুইজন ক্রিকেটারকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, যেখানে মিরাজের সঙ্গে আছেন স্পিনার নাসুম আহমেদ। দলটির অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে মিরাজকে। গত আসরে খুলনার হয়ে ব্যাটিংয়ে তিনশো পঁয়ত্রিশ রান করা মিরাজ বোলিংয়ে নিয়েছিলেন তেরো উইকেট। এমন পারফরমেন্সের পর হয়েছিলেন টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। যদিও বাংলাদেশ টি টোয়েন্টি দলে সেভাবে জায়গা করতে পারেনি মিরাজ, তবে বাংলাদেশ টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য নাসুম গত বিপিএলে খুলনার হয়ে তেরোটি উইকেট নিয়েছিলেন তিনিও। হ্যাঁ দর্শক, বিপিএল দুই হাজার ছাব্বিশে আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।